সূর্যগ্রহণের পূর্বে একটি বিরল দৃশ্য ধরা পড়েছে আকাশে।
অনেক।
এই দৃশ্যটি ধরা পড়েছে ইতালির আকাশে।
শুধু তো আমার কাছে
ইতালি দেশটি অনেক সৌন্দর্য দিয়ে ঘেরা, অনেক পরিপাটি একটি রাজ্য।
মানে সঠিক টাকাটা আমার কাছে অনেক বেশি
এই রাজ্যে এক ধরনের বলয় তৈরি হয়েছে, একটি নয়, দুটি নয়, তিন তিনটি বলয় তৈরি হয়েছে।
না না না, আমি তো জানেন জায়গায় কইছিলাম যে যদি সম্ভব হয় একটা প্লেট ওর বাসায় যেন পৌঁছাই দেওয়া যায়।
এই বিরল দৃশ্যটি অনেকেই উপভোগ করেছে।
আপনার কাছে সুযোগ, আপনার কাছে আমি সুযোগ পাইলাম না বলার মতো।
তাই এই বিরল দৃশ্যটি ধোঁয়ার কুণ্ডলী থেকে গোল রাউন্ড শেপ হয়ে একটি সার্কেল তৈরি করেছে। আর বিরল দৃশ্যটি কী কারণে ঘটেছে বিজ্ঞানীরা ইতিমধ্যেই এটা নিয়ে গবেষণা করে দেখতেছে।
না, ওরা যে একটা গন্ডগোল বাঁধাবার চেষ্টা করবো এটা আমার একটা ছিল।
ইনশাল্লাহ এর কোনো ভালো ব্যাখ্যা থাকলে বিজ্ঞানীরা দিবে। এই অপরূপ সৌন্দর্য দৃশ্য আকাশে তিন তিনটা বলয় তৈরি হয়েছে।
এখন সবাই খাবে, আরো 5টা প্লেট
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিদর্শন বিভিন্ন মাধ্যমে দেখায়, আর এগুলা দেখে আমরা সকলেই সুবহানাল্লাহ পাঠ করি একবার।
বলেন।
এই দৃশ্যটি বিজ্ঞানীরা পরবর্তীতে।